আলহামদুলিল্লাহ, গ্যাস্ট্রিক, Acidity, কোষ্ঠকাঠিন্য, মুখে অরুচি, বুক জ্বালা পোড়া বা হজমজনিত বিভিন্ন সমস্যার কারণে এই ত্রিফলা মিক্স খেয়ে বহু মানুষ এখন পর্যন্ত সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। অনেকেই আমাদের কাছে জানতে চান আপনাদের যে ত্রিফলা মিক্সের 100 গ্রামের প্যাক রয়েছে এটি কতদিন চলবে। আপনারা এই ত্রিফলা মিক্সের প্যাকেজের সাথে একটি ফুড গ্রেড প্লাস্টিকের চা চামচ পেয়ে যাবেন। এক চা চামচে সাধারণত ত্রিফলা মিক্স 3 গ্রাম ধরে, সেই হিসেবে 100 গ্রামের এই প্যাকটি 33 চা চামচ হবে। আপনি যদি এক নাগাড়ে প্রতিদিন 1 চামচ করে খান তাহলে 33 দিন খেতে পারবেন, আর এক নাগাড়ে যদি প্রতিদিন 2 চামচ করে খান তাহলে 17 দিনের মধ্যে যাবে। ত্রিফলা মিক্স অত্যন্ত শক্তিশালী কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের সমন্বয়ে তৈরি, যার কারণে এটি 3 থেকে 4 দিন খেলেই আপনার গ্যাস্ট্রিকে নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাআল্লাহ। এটি যেহেতু গ্যাস্ট্রিকের ওষুধের মতো এক নাগাড়ে খাওয়ার প্রয়োজন হয় না, তাই গ্যাস্ট্রিকের মাত্রার উপর নির্ভর করে 100 গ্রামের এই প্যাকটি 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। কেমিক্যালযুক্ত ওষুধ পরিহার করে প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে রাখার জন্য আজ থেকে শুরু করুন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এই ন্যাচারাল ত্রিফলা মিক্স। যারা এখনও পর্যন্ত এই 100 ভাগ ন্যাচারাল ত্রিফলা মিক্স ট্রাই করেননি তারা আমাদের স্ক্রিনে যে ভিটালিক্সের হটলাইন নম্বরটা দেখতে পাচ্ছেন সেখানে একটি ফোন করুন, অথবা মেসেজ দিন একই নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ থেকে, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনি নক করতে পারেন। কোনো প্রকার অগ্রিম 1 টাকাও পেমেন্ট করা ছাড়াই আপনি শহরে বা গ্রামে যেখানেই থাকুন না কেন হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় পৌঁছে যাবে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স।